নবীজি এসেছে, আমার নবীজি এসেছে, নবীজি এসেছে, আমার নবীজি এসেছে। এই ধরারি মাঝে বেহেশতি সেই সাজে, ত্রিভুবনের প্রিয় নবী দেখো না এসেছে। এই সুন্দর জগৎ সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন পরিচয় দেবার জন্য যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। রাহমাতাল্লিল আলামিন নবীকে এই পৃথিবীতে পাঠানোর পূর্বেও আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তবে একটা কথা কি, আমাদের নবী ছাড়া অন্য কোনো নবীকে সারা জাহানের জন্য পাঠানো হয় নাই। এক একজন নবীকে নির্দিষ্ট করে এক একটা কওমের মধ্যে পাঠানো হয়েছে। ঈসা নবী বলেন, মূসা নবী বলেন, আইয়ুব নবী বলেন, দাউদ নবী বলেন, যত নবী পয়গাম্বর পৃথিবীতে এসেছেন তাদেরকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে এক একজন নবীকে এক একটা কওমের মধ্যে পাঠিয়েছেন, সারা জাহানের জন্য নয়। পূর্বের যুগের নবীগণ এই পৃথিবীতে আসার পরে তারা আপন আপন কওমের মধ্যে প্রেরিত হয়ে যখন তারা কালেমার দাওয়াত দিতে লাগলেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দোসরা কোনো মাবুদ, তো কেউ বিশ্বাস করত, কেউ করত না। অন্যান্য নবীগণ যখন কালেমার দাওয়াত দিতেন তখন কেউ বিশ্বাস করত, কেউ করত না। আর যারা কালেমা স্বীকার করত তারা তাদের নবীর নামে কালেমা পড়ত। যেমন ঈসা নবীর উম্মতরা যখন কালেমা স্বীকার করত লা ইলাহা ইল্লাল্লাহ, তারা তখন পড়তো ঈসা রুহুল্লাহ। মুসা নবীর উম্মতরা যখন কালেমা পড়তো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তারা পড়তো মুসা কালিমুল্লাহ। এরকমভাবে প্রত্যেক নবীগণ তাদের উম্মতের কাছে কালেমার দাওয়াত যখন দিতেন তারা তাদের নবীর নামে কালেমা পড়ত। আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এটার দ্বারা কি কালেমা হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কালেমার সমাপ্তি হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কালেমার সমাপ্তি হয়েছে? যুবক ভাইয়ারা আমার, রাত গভীর, লম্বা চড়া সময় নষ্ট করব না বাজানো।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা জপতে থাকেন, ওই কালেমার সমাপ্তি হয় না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কালেমা নয়, লা ইলাহা ইল্লাল্লাহ হলো নবীদের কালেমা। কথা কোন ঠিক কিনা? যার অর্থ হলো আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। ওই সাক্ষ্য দেওয়ার জন্য আমার আল্লাহ পৃথিবীর জমিনে বহু নবী রাসূলকে প্রেরণ করেছেন। এই জন্য এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা আল্লাহর কালেমা নয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ হলো নবীদের কালেমা। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জপতে থাকেন, ওই কালেমার সমাপ্তি ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ আল্লাহর কালেমা যুক্ত করা না হয়। ঠিক না বেঠিক? এ নবীর প্রেমিকেরা, লা ইলাহা ইল্লাল্লাহ নবীদের কালেমা, আর আল্লাহর কালেমা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, বাবাজিরা, এই দুইটার সংমিশ্রণে হবে এক কালেমা, যেটার মধ্যে কোনো গ্যাপ নাই। কারণ বীজগণিতের সূত্র যারা জানেন আপনারা অবশ্যই জানেন প্লাসে প্লাসে সমান প্লাস হয়। এখন অঙ্ক যদি করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ প্লাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অঙ্কের সমাধান কি এক হবে নাকি আলাদা হবে? এক কালেমা হবে। কিন্তু এই জামানার মধ্যে কিছু কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কুর্তাওয়ালা মৌলভী সাহেবরা আছে, এরা এখন কালেমার মধ্যে পাট ধরাইয়া দিছে। কয় লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে এক জায়গায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকে এক জায়গায়। কয় লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি এক লাইনে লেখা যাবে না। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, বাবাজিরা, আমাদের মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ যখন তিনি আল্লাহর দরবারে তওবা করেছিলেন, তিনি মহান আরশ আল্লাহর মধ্যে নুরানি অক্ষর দ্বারা এক লাইনে তিনি লেখা দেখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি কোলে মোদের নবীর নাই যে সমতুল। আল্লাহ পাকের প্রিয় নবী সৃষ্টির উপরে এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন।
গোরে কালেমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমি আপনি এমন একজন নবীর উম্মত, যেই নবী নির্দিষ্ট কোনো কওমের নবী না, নির্দিষ্ট কোনো গোত্রের নবী না, তিনি সাত আসমান সাত জমিনের নবী, তিনি আশি হাজার আলমের নবী। আল্লাহর সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন, সেখানে আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? ওই নবী ইচ্ছে করে দুনিয়াতে আসেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে পূর্বের যুগের নবীগণের আবদার পুরা করার জন্য, এই জগৎটাকে আলোকিত করার জন্য নূরের নবীর নূর মুবারককে আমার আল্লাহ সুরতে বাশার রূপ দিয়া এই বিশ্বভুবনের মধ্যে পাঠিয়েছেন। কথা কোন ঠিক কিনা? যেই কারণে মুমিন মুসলমান যারা হয়, আমরা আনন্দে মাতোয়ারা হইয়া জশ্নে জুলুস পালন করি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি অধম গুনাহগার লিখেছিলাম, জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে, জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, কুল কায়নাতেরি মাঝে মোদের নবী রহমত। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা, যখন আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, পূর্বের যুগের নবীগণ সত্যের দাওয়াত দেওয়া সত্ত্বেও তাদের মধ্যে বর্বরতা যায় নাই, অন্যায় অত্যাচার যায় নাই। রসুল আসার পূর্বে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করা হয়েছিল। মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছিলেন মুসলমানদের ইবাদতের জন্য। কিন্তু রসুল আসার আগে এই কাবা শরীফ মুসলমানদের দখলে ছিল না, যেই কাবার জন্য বিশ্বের কোটি কোটি মানুষ আমরা পাগল পারা হয়ে থাকি, লক্ষ লক্ষ টাকা খরচ করি মক্কা শরীফ যাওয়ার জন্য, মদিনা শরীফ যাওয়ার জন্য। বন্ধুরে, এই মক্কা শরীফ সম্মানিত হয়েছে আমার নবীর কারণে। কথা কোন ঠিক কিনা?
কারণ রসুল আসার আগে এই কাবা ছিল অন্ধকার। অন্ধকার মানে বাইতুল্লাহ শরীফের ভিতরে কাফেররা মূর্তি বানাইতো, অগ্নির পূজা করত। কাবা শরীফের চতুর্পার্শ্বেরা মূর্তি বানাইয়া বানাইয়া কাবা শরীফের ভিতরে নিয়ে মূর্তি রেখে দিত। অর্থাৎ মুসলমানরা ইবাদত করবে দূরের কথা, কাবা শরীফের ভিতরেই মুসলমানরা প্রবেশ করতে পারত না। যখন ইব্রাহিম নবী দেখলেন আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ কাফেররা দখল করেছে, প্রতিমা স্থাপন করে মূর্তির পূজা করে, তখন তিনি টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। বন্ধুরা আমার, বাবাজিরা, ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়া আমার আল্লাহর কাছে যখন অ্যাপ্লিকেশন করলেন, এই অ্যাপ্লিকেশনটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। আমার আল্লাহ ইব্রাহিম নবীর এই অ্যাপ্লিকেশনকে কোরআনে পাকের অংশ হিসেবে কবুল করিয়া এই বিশ্বভুবনের মধ্যে রাহমাতাল লিল আলামিন নূরের নবীকে আমার আল্লাহ পাঠাইয়া জগৎকে আলোকিত করেছে। চিল্লায় কি সুবহানাল্লাহ বলবেন না? নবীজি এসেছে, আমার নবীজি এসেছে, নবীজি এসেছে, আমার নবীজি এসেছে। এই ধরারি মাঝে বেহেশতি সেই সাজে, ত্রিভুবনের প্রিয় নবী দেখো না এসেছে।